আসসালামু আলাইকুম, Maisha blog আপনাকে স্বাগতম। আশা করি অনেক ভালো আছেন। আজ আপনাদের সাথে শেয়ার করতে চলে এসেছি কাঁচা আমের আচারের রেসিপি নিয়ে। আর এই আচারটিতে রোদে দেওয়ার কোনো ঝামেলা নেই, ঝটপট তৈরি করে নিতে পারেন আর সংরক্ষণ করতে পারবেন বছর জুড়ে। তাহলে আর দেরি কেন, কাঁচা আম ফুরিয়ে যাবার আগেই এভাবে আচার তৈরি করে সংরক্ষণ করে রাখুন। আর আমার এই রেসিপিটি ভালো লাগলে একটা লাইক দিয়ে ফ্রেন্ড এবং ফ্যামিলির সঙ্গে শেয়ার করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। চলুন তবে দেখে নেওয়া যাক। এখানে কিছু কাঁচা আম আমি কেটে সামান্য একটু নুন পানিতে ভিজিয়ে 20 মিনিটের জন্য রেখে দিয়েছিলাম আমগুলাকে। তারপরে পানি থেকে ছেঁকে তুলে ধুয়ে নিয়েছি, আরেকবার ধুয়ে পানি ঝরিয়ে আরও 20 মিনিট রেখে দিয়েছি। এরপরে একটা প্যানে আমগুলা দিয়ে দিলাম। আর এখানে নিয়েছি দুইটা শুকনো মরিচ, তো এখানে ছোট ছোট করে কেটে দিয়ে দিচ্ছি। আর এখানে দিয়ে দিব কয়েক টুকরো আদা স্লাইস করে কেটে, আর স্বাদ মতো নুন দিয়ে দিলাম। আর এখানে লাগছে 1/3 কাপ পরিমাণ চিনি। চিনিটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন, তবে এতটুকু আমের জন্যে এই চিনিটুকুই যথেষ্ট। তো এইখানে আম নিয়েছিলাম আমি 1 কেজির একটু বেশি। তো যাই হোক, এ পর্যায়ে একটু নাড়াচাড়া দিয়ে এখানে অ্যাড করে দিচ্ছি ভিনেগার। এখানে ভিনেগারটা আমি দিয়েছিলাম 1/3 কাপ পরিমাণ। তো চিনি যেটুকু দিয়েছি এটাই আমার এই আমটার জন্য এনাফ। তো আপনাদের আমের ধরন অনুযায়ী চিনিটা কম বা বেশি করে দিতে পারেন। অনেকের আমটা বেশি টক থাকে, সেই ক্ষেত্রে একটু বাড়িয়ে বা কমিয়ে যেভাবে টেস্টটা আপনারা পছন্দ করেন সেভাবে দিয়ে নিতে পারেন। তো যাই হোক, এই যে দেখতে পাচ্ছেন কিছু সময় ঢাকা দিয়ে রাখার পরে অনেকটা পানি ছেড়ে আসছিল চিনি থেকে। আর দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন যে আমটা অনেকটাই নরম হয়ে গেছে। তো এ পর্যায়ে আমি এখানে অ্যাড করে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ বিট নুন। আরও এখানে অ্যাড করে দিচ্ছি, আগের থেকে আমি এই মশলাটি তৈরি করে রেখেছিলাম, সেখান থেকে 1 টেবিল চামচ পরিমাণ মশলাটি দিয়ে দিচ্ছি। তো এইখানে মশলা দিয়েছি আমি শুকনো মরিচ এবং পাঁচফোড়নের গুঁড়ো, এটা হালকা একটু টেলে নিয়েছিলাম, নিয়ে তো আধ ভাঙা করে গুঁড়া করে নিয়েছি। এখন এই মশলাটা দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নেওয়ার পরে চুলাটা বন্ধ করে দিয়ে চুলার উপরে রেখে ঠান্ডা করে নিব। এবং ঠান্ডা হওয়ার পরে যে কোনো এয়ারটাইট কাচের জারে করে সংরক্ষণ করতে পারবেন রুমের স্বাভাবিক তাপমাত্রায়। তো আজ তবে এ পর্যন্তই। কাঁচা আম ফুরিয়ে যাওয়ার আগে আশা করি তৈরি করে ঘরে সংরক্ষণ করে রাখবেন। আসসালামু আলাইকুম।